এসআইআর আবহে জন্মমৃত্যু শংসাপত্র প্রদানে উদ্যোগ। কলকাতা পুরসভার বিশেষ উদ্যোগে একটি ক্যাম্প করা হচ্ছে। পরের সপ্তাহ থেকে জন্মমৃত্যু শংসাপত্র গ্রহণে বিশেষ আবেদন, বেশি সংখ্যক আবেদন গ্রহণ করবে কলকাতা পুরসভা। বর্তমানে রোজই প্রায় 150টিরও বেশি আবেদন গ্রহণ করে পুরসভা। পরের সপ্তাহ থেকে 500 করে আবেদন গৃহীত হবে এমনটাও জানানো হচ্ছে। জন্মমৃত্যু শংসাপত্র নিয়ে আবার একটি ক্যাম্প, এবং যেখানে প্রায় রোজ 150 আবেদন পত্র জমা হয়, সেই আবেদন গ্রহণ করে পুরসভা। এবার থেকে সেই সংখ্যাটা আরও বেশ কিছুটা বাড়বে, প্রায় সংখ্যাটা 500। এবং কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম তিনি কি জানাচ্ছেন শুনুন।
আমাদের এখনও হিয়ারিং স্টার্ট হয়নি। যে বার্থ সার্টিফিকেট ডেট আর বার্থ সার্টিফিকেটটা লাগে ডিউরিং হিয়ারিং, বা যারা ফর্ম 6 জমা দেবে তাদের ক্ষেত্রে লাগে। ইয়ারে যারা এখন আমরা যেরকম ফর্ম সাব দিলাম, আমাদের কাছ থেকে বিএলওরা কোনো ডকুমেন্ট নিচ্ছে না। 2002-এ নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। যাদের বাবার ভোটার লিস্টে নাম আছে, ঠাকুরদাদার আছে, 2002-এ ছিল এই ফ্যামিলি, কিন্তু অনেক সময় নাম নেই, কেন নেই আমি জানি না। তাদের ক্ষেত্রে অনেকের এসে চাইছে না। এখন থেকে আমরা ওটা ব্যবস্থা করে দিচ্ছি যে তাদের লাগে যাতে আমাদের এখানে পর্যাপ্ত অফিসার থাকে। আমাদের যে কাউন্টারগুলো ছিল ওখানে কিছু লোকজন দিয়ে দিচ্ছি পুরনো, সেগুলোকে সার্চ করতে অনেকটা টাইম লাগে। ঠিক ঘরের নিচেই হচ্ছে রুম, রেকর্ড রুম, ওইখানে গেলে মোটামুটি একটা লোক ধুলোতে ভূত হয়ে যায়, বড় ওয়াইজ রেকর্ড থাকে না, একটা সার্টেন এরপরে হেডকোয়ার্টারে চলে আসে রেকর্ড। আপনার এতে রয়েছে সেটা আপনার কোনো অসুবিধা নেই, আপনার যেটা ওয়েবসাইটে যেটা আছে সেটা নিয়ে তো প্রবলেম নেই, প্রতিও নিতে পারেন, আপনি নিজেও ডাউনলোড করে নিতে পারেন। ধরুন ঠাকুরদাদার যাদের চাইবে তাদের ক্ষেত্রে এটা অসুবিধা আছে, সেটা নিয়ে কোনো সমস্যাও নেই, সেটা যতগুলো চাইবে আমরা বড়োতেও দিয়ে দেবো, কারণ বড়োতে আমাদের বাংলার সহায়তা কেন্দ্র আছে, ওখান দিয়েও পাবে।
বিজেপির শীর্ষ নেতৃত্ব কি জানাচ্ছেন শুনবো।
একদিকে মেয়র ক্যাম্প তৈরি করছেন, অন্যদিকে বাবা ভাড়া দিচ্ছেন। পশ্চিমবঙ্গে এখন বাবা ভাড়াটাই চলছে। আমরা যাত্রা দেখেছিলাম বাবা কেন চাকর, এখন নতুন যাত্রা আসছে শ্বশুর হলো বাবা। এটা তো চারিদিকে চলছে। বার্থ সার্টিফিকেট দেওয়ার হিড়িক বেড়েছে, এটা অনেকদিন ধরেই চলছে বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলো গ্রাম পঞ্চায়েতে। এখন ক্যাম্প করে মানে জন্মের ঠিক ঠিকানা লিখে দেবেন ফিরহাদ হাকিম। আমরা এতদিন শুনেছিলাম চিত্রগুপ্তের খাতা, বিধাতার খাতা, এসব শোনা যেত, এখন ফিরহাদ হাকিমের খাতা উনি ঠিক করে দেবেন। আর উনি তো আগে বলেছিলেন যে সেদিনের বেশি দেরি নেই যেদিন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবে, তার জন্য উনি ওনার কাজ করছেন।
এই নতুন বার্থ সার্টিফিকেট দিয়ে কী করবে? এসব চিটিংবাজি ব্যবসা ওদের জানা আছে, চিটিংবাজি ব্যবসা কিছু করতে দেবে না। কালকে যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু।
সবে শুরু, 4 তারিখের পর থেকে হবে, 9 তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে। অনেক লম্বা 2 মাসের লড়াই, চিন্তার কোনো কারণ। আমি আগেই বলেছিলাম যে অনেক আগের থেকেই এই সরকার এবং ববি হাকিম এনারা আরও ওদের নেতা মন্ত্রীরা মিলে ব্যাক ডেটে বহু হসপিটাল থেকে, স্বাস্থ্য বিভাগ থেকে হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে এবং ব্যাপক সংখ্যায় চলছে, টাকা পয়সাও নেওয়া হচ্ছে। এই যে লক্ষ লক্ষ লোককে মানে বেআইনিভাবে নাগরিক বানিয়ে দেওয়ার প্রমাণপত্র দেওয়া হচ্ছে, এটা বন্ধ করা দরকার আছে। নির্বাচন কমিশনকে এটা দেখতে হবে। আমাদের রাজ্য সভাপতি ওদের এটাই বলতে চেয়েছেন যে আরও সক্রিয় হয়ে নির্বাচন কমিশনকে এগুলো নজর রাখা উচিত।
দিলীপ ঘোষের পাল্টা বক্তব্য আবার মেয়র ফিরহাদ হাকিমের, শোনাবো।
है ऑथेंटिकेट, हम उसको कैसे बोलेंगे ये नहीं है?
এবং এখানে অন্যান্য উপস্থিত ছিলেন, তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মায়ের বাড়ির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
जो हमारा रिकॉर्ड में है वही सर्टिफिकेट देते हैं, जो हमारा रिकॉर्ड में नहीं है वो सर्टिफिकेट तो हम नहीं दे पाएंगे। ये तो एक जिसका बुद्धि भी नहीं है वो आदमी जाना है।
এছাড়াও আরও যারা এখানে এসেছিলেন,
दिलीप घोष क्यों नहीं जानते हैं हम मालूम नहीं। हमारा जिसका हमारा रिकॉर्ड है वो रिकॉर्ड रूम से सर्च करके अगर किसी का रिकॉर्ड है तो उसको दे सकेंगे, अगर रिकॉर्ड नहीं है तो नहीं दे पाएंगे।
তারা এখান থেকে এখন চলে গেছেন তাদের কর্মব্যস্ততার জন্যে, তাদেরকেও আমি আমার আন্তরিক শ্রদ্ধা এবং বিভিন্ন আশ্রম থেকে আগত সন্ন্যাসীবৃন্দ,
हम मेयर हैं, हम बर्थ सर्टिफिकेट इशू करने वाले क्लर्क तो हम हैं नहीं जो हम हमारे पास रिकॉर्ड आएंगे।
তাদেরকে আমি যথাযোগ্য।
প্রাক্তন প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কি জানাচ্ছেন শুনবো।
এখন লোকের কাগজের দরকার, তো যাদের জেনুইন অনেক হয়তো আছে যারা বার্থ সার্টিফিকেট হিসেবে নেয়নি বা নিলেও হারিয়ে ফেলেছে, তার রেকর্ড তো মিউনিসিপ্যালিটি থাকে না, তার রেকর্ড কর্পোরেশন থাকবে, তাদের তো সে ডাটা সেভিংস থাকে, সেখান থেকে ফ্রেশ কাগজ চাইতেই পারে।